আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth. সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা রইল। আপনারা নিশ্চয়ই জেনে গেছেন, একজন নাকি দেশ ছাড়তে চাইছেন আর অন্যজন নাকি দেশে ফিরছেন ঝড়ের মতো জনসমর্থন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মুহাম্মদ ইউনুস পালাবে, শেখ হাসিনা ঢুকবে, এই আলোচিত দাবির বিশ্লেষণ। সত্যি কি ঘটছে, গুজব নাকি বড় কোনো রাজনৈতিক টার্নিং পয়েন্ট? পুরো ভিডিওটি দেখলে আপনি পুরো বিষয়টি বুঝতে পারবেন ভিন্ন দৃষ্টিকোণ থেকে। চলুন শুরু করি। দাবির জন্ম কোথা থেকে? সাম্প্রতিক সময়ে social media, Facebook page, blog সব জায়গায় ছড়িয়ে পড়েছে দুটি বড় দাবি। মুহাম্মদ ইউনুস দেশ ছাড়তে পারেন, শেখ হাসিনা নাকি দেশে ফিরে আসতে পারেন বা ফেরানো হচ্ছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এগুলো আলোচনা রাজনৈতিক হাইপার ন্যারেটিভ। এই দুই নাম হাসিনা ও ইউনুস একসাথে উচ্চারণ হলে দেশের রাজনীতি তালমাতাল হয়। তাই জনগণ জানতে চায় আসল ঘটনা কি, কেন বলা হচ্ছে ইউনুস দেশ ছাড়তে পারে। প্রথম কারণ, চলমান মামলাগুলোর বিচার, বিতর্ক, কর্মক্ষেত্রের চাপ, এসবকে কেন্দ্র করে অনেকেই ধারণা করছেন তিনি নিরাপদ থাকার জন্য বিদেশে অবস্থান বাড়াতে পারেন। দ্বিতীয় কারণ, আন্তর্জাতিক মহলে ইউনুস একজন প্রতিষ্ঠিত ব্যক্তি কেউ মনে করছে, কেউ মনে করছে না। অনেক দরজা তার জন্য খোলা। অনেকেই ভাবছেন যে কোনো রাজনৈতিক চাপ বাড়লে তার বিদেশে থাকা আলোচনার জন্ম দিতে পারে। তবে এটি দর্শকদের বলা বিশ্লেষণ, কিন্তু এই আলোচনার পেছনে রয়েছে একটি বড় রাজনৈতিক গল্প।
কেন বলা হচ্ছে শেখ হাসিনা দেশে ঢুকছে? শেখ হাসিনা কয়েক দশক ধরে বাংলাদেশ পলিটিক্সের একটি প্রধান শক্তি। তবে তার অনুপস্থিতিতে রাজনীতি নানান চাপ, অনিশ্চয়তা, আলোচনা, শূন্যতা অনুভব করছে অনেকেই। তাই অনেকের বিশ্বাস, দেশের স্থিতিশীলতার জন্য, প্রশাসনিক কাঠামোর ভারসাম্যের জন্য, আন্তর্জাতিক সম্পর্ক রক্ষার জন্য হয়তো একসময় তিনি ফিরতে পারেন। সোশ্যাল মিডিয়ায় তার সম্ভাব্য ফেরার খবরকে ঘিরে উত্তেজনা দেখা গেছে। হাসিনা আসছে, এই ন্যারেটিভ অনেকেই রাজনৈতিক আবেগ হিসেবে ছড়িয়ে দিচ্ছে। মানুষ ভাবছে একজন গেলে আরেকজন আসবে, রাজনীতির টেবিলে বড় পরিবর্তন আসছে। এই দুই ন্যারেটিভ আসলে কি বলতে চায়? এই দুই দাবির পেছনে একটাই বার্তা কাজ করছে, বাংলাদেশে বড় ধরনের রাজনৈতিক পুনর্গঠন বা পরিবর্তনের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। মানুষ মনে করে যদি ইউনুস দুর্বল হয় বা বাইরে চলে যায়, নতুন নেতৃত্বের জায়গা দুর্বল হবে। যদি হাসিনা ফিরে আসে, শক্তিশালী প্রশাসনিক ও রাজনৈতিক কাঠামো আবার দাঁড়াতে পারে। এটি মূলত পাবলিক সাইকোলজি, রাজনৈতিক আবেগ, মিডিয়া ন্যারেটিভ ধরা যেতে পারে, জনগণ ভিত্তিক বিশ্লেষণ। এতে ভাইরাল হয় কারণ মানুষ সবসময় বড় পরিবর্তন, বড় চরিত্র, বড় সিদ্ধান্ত এসব বিষয়ে শুনতে চায়। প্রিয় দর্শক, এখন আসুন তিনটি সম্ভাব্য ভবিষ্যৎ দেখি, কোনটি সত্যি হবে তা সময় বলবে। সম্ভাবনা এক, দেশের ভিতরে শক্তিশালী নেতৃত্ব ফিরে আসে, শেখ হাসিনা দেশে ফেরেন, দলের ভিতর শক্ত কাঠামো তৈরি হয়, প্রশাসনে স্থিতিশীলতা আসে, আন্তর্জাতিক যোগাযোগ মজবুত হয়। সম্ভাবনা দুই, ইউনুস আন্তর্জাতিক সমর্থন নিয়ে বাইরে থাকেন, বিদেশে সময় কাটান, মামলা বা রাজনৈতিক চাপ এড়াতে পছন্দ করতে পারেন। আন্তর্জাতিক মহলে নিজের অবস্থান ছোট করার চেষ্টা না করা। সম্ভাব্য সম্ভাবনা তিন, পুরো ন্যারেটিভই সোশ্যাল মিডিয়া চালিত আলোচনা। বাস্তবে কেউ যদি পালাতে চায় পালাবে, আবার শেখ হাসিনা যদি ঢুকতে চায় ঢুকবে, কিন্তু আলোচনা দেশের রাজনৈতিক উত্তাপ বাড়িয়ে রাখে। বন্ধুরা, রাজনীতি কখনো চিরস্থায়ী নয়, কিন্তু রাজনৈতিক চরিত্রগুলো সবসময় গল্প তৈরি করে। মোহাম্মদ ইউনূস কি সত্যি দেশ ছাড়বেন? শেখ হাসিনা কি সত্যি আবার ফিরবেন? এর উত্তর সময় বলে দেবে। কিন্তু আমরা যারা রাজনীতি দেখি, বিশ্লেষণ করি, তাদের কাজ হলো তথ্য বিশ্লেষণ এবং বাস্তবতার ওপর ভিত্তি করে সিদ্ধান্তে পৌঁছানো। আপনি কি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।